আদিবাসী নাবালিকা শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার এক যুবক, নলহাটিতে তীব্র চাঞ্চল্য। বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত বানিয়র পঞ্চায়েতের খয়েরবুনি গ্রামে ঘটেছে চাঞ্চল্যকর ও নিন্দনীয় এক ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামেরই বারো বছরের এক আদিবাসী নাবালিকা গতকাল বিকেলের দিকে প্রতিদিনের মতন গ্রামের পাশের জঙ্গলের ধারে কাঁকড়া ধরতে গিয়েছিল। সেই সময় স্থানীয় এক যুবক তাকে একা পেয়ে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। নাবালিকা কেঁদে বাড়ি ফিরে ঘটনাটি জানায় পরিবারের সদস্যদের। পরিবারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে নলহাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। নলহাটি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তর বিরুদ্ধে পক্সো আইন সহ ভারতীয় দণ্ডবিধির প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে এবং নাবালিকার মেডিকেল পরীক্ষা ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি ঘটনার পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা খয়েরবনি গ্রামে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর দাবি, অভিযুক্তকে কঠোর শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন জঘন্য কাজ করার সাহস না পায়। অন্যদিকে স্থানীয় প্রশাসনও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে টহলদারি জোরদার করেছে। নলহাটি থানার এক আধিকারিক জানিয়েছে, অভিযোগ পেয়ে আমরা দ্রুত ব্যবস্থা নিয়েছি। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার প্রতিটি দিক খতিয়ে দেখা হচ্ছে। নাবালিকা নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্যের দিকে আমরা বিশেষ নজর রাখছি। ঘটনাটির সামনে আসার পর সামাজিক মহলে নিন্দার ঝড় উঠেছে। শিশু ও নারী সুরক্ষার প্রশ্নে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপের দাবি তুলেছে স্থানীয় বাসিন্দারা।
হয়েছিল ঘটনাটা আমাদের খয়ের বুনি চব্বিশ তারিখ বেলা এগারোটা কি সাড়ে এগারোটা মাঠে এসেছিল কাঁকড়া গুগলি ধরতে। তাই একটা চণ্ডীপুর কি বলে যে খয়েরবুনি চণ্ডীপুর মাঠের মধ্যে একটু আমাদের নদী কান্দর আছে আর কি, ওইখানে গুগলি মাছ ধরতে এসেছিল চণ্ডীপুরের মসিদুল শেখ বলে একটা ছেলে মেয়েটাকে ধরে দর্শন করতে গেছে। এবার একটা ঝাল জঙ্গলের মধ্যে মেয়েটাকে ধরে টেনে নিয়ে যাচ্ছিল। মেয়েটা চিল্লাচিল্লি করেছে, দুটো মেয়ে ছিল আর একটা বাচ্চা মেয়ে ছিল পাশে, সে মেয়েটা পালিয়ে গেছে। ওই মেয়েটা ধরে ওই জঙ্গলের দিকে মানে ঝালের দিকে নিয়ে গিয়ে ওকে ফেলতে গিয়ে ছেলে মেয়েটা চিল্লাচিল্লি করে হাতে কামড়ে দিয়েছিল, কামড়ে দিয়ে ও ছেড়ে পালিয়ে গেছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি।
আজকে আপনারা কি করলেন এখানে?
এটাই করলাম দর্শন।
পুলিশকে জানালেন?
হ্যাঁ,
কি বললেন পুলিশকে?
পুলিশকে বললাম, আমার মেয়ের এরকম ঘটনা ঘটেছে, আমরা কেস পছন্দ করব,
কি চাইছেন আপনারা?
আমরা এতে আমরা বিচার শাস্তি চাই।
পুলিশ কি তাকে ধরেছে? পুলিশ ধরেছে? অভিযোগ জানা অভিযোগ করলেন? আপনি কে হচ্ছেন?
আমি দিদা
কি নাম আপনার?
ময়না সরেন।